ওই মার মার মার, ওই মার, মার মার, মার কোকসার মধ্যে মার।
Hello viewers, welcome to my new blog। তো তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের তো আমি ভালো আছি। তো প্রতিদিনের মতো সকালে উঠে আমি চলে আসলাম ফার্মে। সকাল বললে কিন্তু ভুল হবে, এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো এখানে মুরগিদের খাবার দেব, তারপর দেখা যাক কি করা যায়।
তো আজকে যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছিলাম, এই জন্য খামারে আসতে দেরি হয়ে যায়। আর আমি খামারে আসি প্রায় সাড়ে বারোটার মতো, কারণ রাত জেগেছিলাম তো তার কারণে উঠতে পারি নাই। আর খামারে এসে দেখি যে মুরগিদের খাবার শেষ হয়ে গেছে। তো এখান থেকে আমি বস্তা খুলে কিন্তু এখানে খাবার দেওয়া শুরু করে দিয়েছি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি করে লাইক এবং ফলো এবং শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে আর আমি আছি বিল পাড়ে। এখানে একা একা বসে থেকে গান শোনার যে মজা, তারা শুধু গ্রামের মানুষ বুঝতে পারে, শহরের মানুষ বুঝতে পারবে না। এখানকার যে পরিবেশ, প্রকৃতি, এটা অনেক সুন্দর। ওই জায়গায় আর একা একা বসে থাকতে ভালো লাগছিল না, তাই যাই দিকে দোকান পাড়ের দিকে, কেউ বা আছে নাকি তো যাই।
দোকান পাড়ে চলে আসি, আর দোকান পাড়ে চলে এসে দেখি ছোট বাচ্চারা কিন্তু ফুটবল খেলতেছে। তো আমি প্রথম মনে করছি ওরা এমনি বাট করে খেলতেছে, পরে একজনের কাছে জানতে পারি না ওরা বাট করে খেলতেছে না, ওরা খেলতেছে হলো টুর্নামেন্ট। তো যেখানে এক টিম জিতে যায়, আর টিমের টাকাটা কিন্তু রেফারির কাছে ছিল, রেফারি কিন্তু টিমের টাকা নিয়ে পালিয়ে যায়। আর আমি এখানে স্কুল ঘরে বসে বসে ওদেরকে দেখতেছি যে ওরা কেমনে কি করে, এখন কি করবে। তো মাগরিবের পর যেহেতু কারেন্ট ছিল না, তো কি করলাম, ওর দিকে সবাই ক্যারাম বোর্ড খেলতেছে, তো এখানে এসে বসলাম। তারপরে কিছুক্ষণ ক্যারাম বোর্ড খেলা দেখে এসে পরে কিন্তু বাড়িতে চলে আসি। আর খাওয়া দাওয়া কিন্তু ফার্মে বসে যাই মোবাইল নিয়ে, কারণ আপনাদের জন্য ভিডিও এডিট করতেছি। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন।